হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমার আর কি ভিডিওটা করার কোনো ইচ্ছা আমার ছিল না, তো ভাবলাম তোমাদের সাথে এইটুকু একটুখানি আর কি শেয়ার করি। আর এখন আমি বাজার থেকে বাড়ি ফিরছি আর কি। আর সকালে আমি না কাজে গিয়ে আবার বাড়ি ফিরে এসেছি শুধু মানুর জন্য। মানে আমি সবে কাজের ওখানে গেছি, ফ্যানটা অন করলাম, আর তারপরে বাড়ি থেকে অতসী ফোন করলো যে ছেলের শরীর খারাপ, তাই আমি আবার দৌড়িয়ে ছুটে যেই পায়ে গেছে সেই পায়ে চলে এসেছি আর কি। তো এসে মানুকে ডাক্তার দেখিয়ে তারপরে এই আবার ওকে ওষুধ টষুধ খাইয়ে শুইয়ে দিয়ে তাই গেছিলাম বাজারে একটু দেখি মানুর জন্য একটু ভালো কিছু রান্না করার জন্য, যাতে ওর শরীর পক্ষে ভালো হবে সেই জন্য সেইভাবে বাজার করতে গেছিলাম। তো দেখো এই যে বাড়ি এসে দেখি আমি ওই যে খাইয়ে শুইয়ে দিয়েছিলাম, তো এসে দেখো এই যে ঘুমাচ্ছে। আর এইদিকে ওষুধ খাইয়ে তিতো লাগছিলো, তো বিস্কুটটা মানে অর্ধেকটা খেয়েছে, আর ওই দেখো বিছানার ওপরে রেখে দিয়েছে, মোটে তো খেতেই চাইছে না। হ্যাঁ, এবার বলি মানুর কী হয়েছে। আসলে ওর গ্যাস হয়ে গেছে, এই গরমে না ওর গ্যাস হয়ে গেছে। তোমার হলো জল তো মোটে খেতে চায় না, শুধু বকে বকে আমি খাই জোর করে তাই। তো সেইভাবেই আর কি তোমার যাই হোক গ্যাস হয়ে গেলো। সকালবেলা আমি যাওয়ার আগে দেখলাম একবার পটিতে গেছে, মানে তোমার দেখলাম বেশ বা ভীষণ গন্ধ, কেন একটা অসুবিধা হচ্ছে। তো আমি বললাম যে তোমার এরকম হয়েছে কেন? এবার আমি মনে করলাম যেমন হয় হয়তো শরীরটা খারাপ তার জন্য ওরকম মানে এমনি গরমে হয়েছে। তারপরেই যেতে না যেতেই ফোন করলো, যে বললো যে না এরকম একবারের জায়গায় তিনবার পটিতে গেছে। আর আমি আসার পরে তারপর বমি করেছে, তাই ওই জন্য আমি দেরি না করে আগে ডক্টর দেখাতে গেছিলাম। তো দেখিয়ে নিয়ে এসেছি, তো ঘুমোচ্ছে মানু। আর এইদিকে দেখো বাজারে গেছিলাম, তো এই জিনিসটার উপরে আমি একটু মানে খুব আর কি প্রিয় জিনিস আমার আর কি এই ফুলটা। আর দেখে আর আমি লোভ সামলাতে পারিনি, নিয়ে এসেছি। তোমার এই ফুলটার নামটা না আমি ঠিক মনে করতে পারছি না, এই মুহূর্তে ভুলে গেছি আর কি। যাক তোমরা বলো, টাইম পাস না ঘাস ফুল, এরকম কিছু একটা হবে, ঠিক আছে, দুটোর মধ্যে যে কোনো একটা। আমার না মনে থাকে না, বিশেষ করে আমার সত্যি এখন মনে পড়ছে না। তো যাই হোক, কী সুন্দর লাগছে, এখানে 12 রকম আছে, এত সুন্দর লাগছে। তা আমি সঙ্গে সঙ্গে আনার সঙ্গে সঙ্গে অতসী বললো কই দেখি, তো ও একদম তোড়া মতো করে ধরেছে। আর যেখান থেকে নিয়েছি মানে ঝুড়ির মধ্যে এত সুন্দর লাগছিলো দেখতে, কি বলবো। আর এই দিকে দেখো একটা কাণ্ড বাঁধিয়ে বসেছি। আমি বাজার থেকে আখের রস নিয়েছিলাম, আর মাছ নিয়েছি, আর ফুলগুলো নিয়েছি। তো সেখানে কালো পেপারের মধ্যে সব নিয়েছি, তো মাঝখান দিয়ে গন্ডগোল হয়ে গেছে, মাছ মনে করে বালতিতে ঢালতে যাব আর আখের রসটা ঢালা হয়ে গেছে, মানে আমার আখের রসটা পুরো নষ্ট হয়ে গেল। নিয়ে আসলাম, যেহেতু একটু ঠান্ডা, মানে ঘুম থেকে উঠলে একটু ঠান্ডা, একটু যাতে শরীরটা ভালো হয় তার জন্য ওকে খাওয়া বলে নিয়ে আসলাম। তো কী করা গেল আর, নষ্ট হয়ে গেল। আর এদিকে এই যে মাছটা এখন ঢালা হচ্ছে, ও মাছ নিয়েছি তোমার আর কি শিঙি মাছ, তো যেটা আমি খুব ভয় পাই, কিন্তু দেখো আমরা তো টুকটাক মাছ এটা ওটা কিনে খাই, তো সেই যখন আমি মানু আবার কই মাছ খাই না, এবার এই মাছটা তাও খেতে চাইবে, মাছ না খেলেও মেন মাছের যে ঝোলের তরকারিটা ওটা তো খেতে চাইবে না। তো এই যে নিয়ে এসেছি, তো একদিনের জায়গায় 3 দিন করবো মানুর জন্য শুধু। তো আর ওই কলা নিয়ে এসেছি, দেখতেই পেয়েছো কাঁচকলা, তো ওই কলা দিয়ে মাছ দিয়ে তরকারি করব। আর যাই হোক, মানুর শরীরটা যেহেতু ভালো না, আর ভিডিওটা বাড়াবো না, তো চলো আজকের মতো এখানেই রাখছি। টাটা তোমাদের সবাইকে।